আমি বিস্মিত হয়ে গেছিলাম। I was astonished. I was astonished. বিস্মিত, অবাক বা স্তম্ভিত, এর ইংরেজি সারপ্রাইজড বা অ্যাস্টনিশড। আমরা খুব অবাক হয়ে গিয়েছিলাম। We were very surprised. আজকে আমরা শিখব একশোটি ছোট ছোট ইংরেজি বাক্য, যেগুলি জানলে আপনি খুব দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। বাক্য না জানলে ইংরেজি বলতে পারবেন না, তাই অবশ্যই নানা ধরনের বাক্য শেখা উচিত। এই বাক্যগুলি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। সবাই এখানে আছে। Everyone is here. সবাই ইংরেজি অল, এভরিবডি বা এভরিওয়ান। যেমন আমরা বন্ধুরা সবাই একমত। All my friends agree. সবাই জানে কে চুরি করেছে। Everyone knows who stole it. এটা অবিশ্বাস্য। It's unbelievable বা বলতে পারেন it's incredible. একটি অবিশ্বাস্য গল্প। An incredible story. আরও জল দাও। Add more water. More মানে আরও, যেমন আমাকে আরও জল দাও। Give me more water. পাঁচটার সময় দেখা হবে। See you at five. আমি একা ছিলাম। I was alone. এই দাঁতটা ব্যথা করছে। This tooth hurts. This tooth hurts. ব্যথা ইংরেজি পেন, অ্যাগনি, সরো বা এক। আমি কাশছি। I am coughing. আমার সারা রাত কাশি হয়েছে। I coughed all night long. আমি তর্ক করছি না। I am not arguing. John মারা গেছে। John has died. আমার গ্লাসটি ভর্তি। My glass is full. ফুলকে এইসব অর্থে ব্যবহার করা হয়, যেমন সমগ্র, গোটা, সব বা পূর্ণ। আমরা আরববাসী। We are Arabs. We are Arabs. ব্যাংকটা কোথায়? Where is the bank? কেউ হাসল না। Nobody laughed. লাফ মানে জোরে হাসা বা সশব্দে হেসে ফেলা। আমাদের ছেড়ে দাও। Leave us. লিভ মানে চলে যাওয়া, ছেড়ে যাওয়া বা বেরিয়ে যাওয়া। যেমন বাস পাঁচ মিনিটে ছাড়বে। The bus leaves in five minutes. আমার স্বামীকে ডাকো। Call my husband. কথা বলো না। Don't speak. বলা ইংরেজি সে, স্পিক বা টেল, এইসব ওয়ার্ডগুলি আমরা বলা অর্থে ব্যবহার করতে পারি। এটাকে বাইরে নিয়ে যাও। Take it outside. এটা তোমার চাবি। This is your key. কিছু খাও। Eat something.
তুমি কি কিছু খাবে? Will you eat something? বা বলতে পারেন, Would you like to eat something? না, আমি কিছু খাবো না। No, I won't eat anything. আমি তোমাকে কথা দিলাম। I give you my word. আমাদের চেষ্টা করতে হবে। We have to try. আমরা এখন কোথায় রয়েছি? Where are we now? আমি জনের মা। I am John's mom. এই বইটা কি তোমার? Is this book yours? সে কি কাঁদছিল? Was he crying? কাঁদা ইংরেজি উইপ বা ক্রাই। আমি এটা সামলে নিতে পারি। I can manage this. সেটা একটা বই। That's a book. এই সাপটি মৃত। This snake is dead. আমার দিকে আসুন। Come towards me. এখানে সই করুন। Sign here. এটা খুব কাছাকাছি। It's very near. আমি দেউলিয়া হয়ে গেছি। I am bankrupt. এটা কি তোমার বই? Is this your book? কি হলো? What happened? উনি বেশ। He is nice. আমি খাচ্ছি না। I am not eating. আমার বন্ধু লাগবে। I need friends. Need মানে প্রয়োজন হওয়া বা কোনো বস্তু খুব বেশি চাওয়া। যেমন বলতে পারেন, আমাকে টয়লেটে যেতে হবে। I need to go to the toilet. আমার প্রমাণ দরকার। I need evidence. বা বলতে পারেন, I need proof. আমি একমত। I agree. Agree মানে রাজি হওয়া বা একমত হওয়া। যেমন, তুমি কি একমত বা তুমি কি রাজি? Do you agree? আপনি কোথায় থাকেন? Where do you live? বেরিয়ে পড়া যাক। Let's go out. আমি এটা জানি। I know this. আমি কখনোই থামব না। I will never stop. আমরা তাদেরকে দেখেছি। We have seen them. সে একলা আছে। He is alone. আমি ফরাসি পড়তে পারি। I can read French. আজকে সে আসছে। He is coming today. Tom কাশছে। Tom is coughing. চিৎকার করো না। Don't yell. চিৎকার এই শব্দের ইংরেজি অর্থে আমরা এই ওয়ার্ডগুলি ব্যবহার করতে পারি, যেমন শাউট, আউটক্রাই, স্ক্রিম ইত্যাদি। সে কোথায় গিয়েছিল? Where did he go? ওটা কি রক্ত? Is that blood? এখানে আসো। Come here. এটাকে ডাকে পাঠিয়ে দাও। Send it by mail. আমি জেগে আছি। I am awake.
কেন নয়? Why not? তারা কথা বলছে। They are speaking. জন ভুরু কোঁচকালো। John frowned. Frown মানে ভ্রুকুটি। ওর জন্য খারাপ লাগছে। I feel bad for him. তারা এখানে কাজ করে। They work here. আমি লাজুক। I am shy. আমি কাজ করছি না। I am not working. টমকে মারো। Hit Tom. এই নিন আপনার চাবি। Here's your key. আমি বাইরে ছিলাম। I was away. সে বাইরে ছিল। He was outside. আমি এখনও তাকে ভালোবাসি। I still love her. একটু তাড়াতাড়ি করুন। Hurry up a little. এই আমার মা। This is my mother. আমি একলা ছিলাম না। I wasn't alone. I wasn't alone. সে হাসল। She smiled. আমি সবে বাড়ি পৌঁছালাম। I just got home. বা বলতে পারেন I have just reached home. আমার বরফ চাই। I need ice. Boston কোথায়? Where is Boston? আমি চিৎকার করলাম। I screamed. আমি নিশ্চিত নই। I am not sure. ওখানেই থাকো। Stay there. জন দারুণ না? Isn't John great? আমি এখানে কাজ করি। I work here. আমার মা বাইরে। My mother is out. কে এসেছে? Who has come? এটা কি টমের বই? Is this Tom's book? ছেলেটি কাঁদছিল। The boy was crying. তারা কি এখানে আছে? Are they here? এটা বেশ ভালো। It's quite good. আমি সেটা ব্যবস্থা করে দেব। I will arrange that. এখানে শুরু করো। Start here. সবাই ওখানে আছেন। Everyone is there. আমি যাব। I will go. আমি আশেপাশে জিজ্ঞাসা করব। I will ask around. আমি চিৎকার শুনলাম। I heard yelling. বসো। Sit down. আমি কি করছি? What am I doing? আমরা যমজ। We are twins. আশা করি এই বাক্যগুলি আপনার কাজে আসবে। এইগুলি অভ্যাস করুন, তাহলে আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। তাছাড়া এই বাক্যগুলি দিয়ে আরও নতুন নতুন বাক্য নিজে থেকে তৈরি করার চেষ্টা করুন। আপনার ইংরেজির দ্রুত উন্নতি হবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।